লাগাম ছাড়া হয়ে গেছে।
জুলেখা বলল যে কি ব্যাপার, তোমরা সবাই হাত কেটে ফেললে অমুক অমুক, যে তোমরা একদিন দেখে এইভাবেই তোমরা নিজেদের হাত কেটে ফেললে, অথচ এই ছেলেটি আমার সামনে প্রতিদিন চলাফেরা করে করে প্রতিদিন আমার কাছে ঘোরাফেরা করে, আর তাহলে আমি নিজেকে কিভাবে সামলিয়ে রাখি?
কিন্তু আমি তাকে প্রতিটা দিন দেখছি।
এইভাবে ওই মেয়েরা তখন বুঝতে পারে যে না, হ্যাঁ, এই ছেলেটি এত সুন্দর, অতএব অবশ্যই জুলেখার হক আছে। যেহেতু আগের যুগে এরকম ছিল, দাস দাসীর সাথে মেলামেশার একটা সুযোগ আগের সমাজ আগের সমাজে এরকম একটা পরিস্থিতি ছিল, সেটাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও ভালো আছি। আপনারা সবাই জানেন যে আমার এই চ্যানেলে ইউসুফ জুলেখার যে পর্ব অনুযায়ী ইরান থেকে প্রচারিত হয়েছে, এটা একটা সত্য ঘটনা কোরআনে বর্ণিত, সেটার উপরে আমরা নিয়মিত আলোচনা করছি এবং কিছু স্কিপ এবং টপিক দেখে আমরা নিয়মিত আলোচনা করছি। আজকে আমরা চৌত্রিশতম পর্বের আলোচনা করব। চৌত্রিশতম পর্বের আমি দেখেছি এবং সেখান থেকে আমি চোদ্দটি পয়েন্ট তুলে এনেছি আপনাদের মাঝে আলোচনা করার জন্য। আপনারা জানেন, আপনারা দেখেছেন চোদ্দ চৌত্রিশতম পর্ব অনেক গুরুত্বপূর্ণ পর্ব ছিল। সেটা আমরা সেই পয়েন্টগুলো এখানে আমরা ধীরে ধীরে আলোচনা করব যে এটা কি স্মরণীয় ঘটনা এখানে ছিল। চৌত্রিশ নম্বর পর্বের ভিতর আমি চোদ্দটি পয়েন্ট এখানে তুলে এনেছি। যেহেতু এখানে আস্তে আস্তে ঘটনা অন্যদিকে মোড় নিচ্ছে, এই জন্য পয়েন্টগুলো আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। এক নম্বর পয়েন্ট ছিল পুতিফার জুলেখাকে ক্ষমা করে দিল। পুতিফার যেহেতু মাথা উঁচু মাথা তার নিচু হয়ে গেছে, সে তার স্ত্রীর কাছে অনেকভাবে আফসোস করে, দেখো তোমার জন্য আজকে আমার উঁচু মাথা নিচু হয়ে গেল, যে আমনের যে অনুসারী তাদেরকে আমি দেখতে পারি না, তাদেরকে আজকে তাদের কথা আমার শোনা লাগতেছে, তাদের আর আমার উঁচু মাথার উপরে হাত তুলতেছে, কিন্তু তারপরও দেখা যায় আমাকে তাদের কথা শোনা লাগতেছে, তাদের কাছে আমার মাথা নিচু করে বেড়া লাগছে, তোমার জন্য আজকের আমার এই পরিস্থিতি হলো, কেন তুমি এরকম একটা ঘটনা ঘটালে? এটা নিয়ে পুতিফার জুলেখাকে বলে এবং জুলেখাও নিজের ভুল বুঝতে পারলো, কিন্তু বুঝেও কি হবে, যা ঘটাতে তো ঘটে গেছে, মান সম্মান যেটা যাওয়ার সেটা তো গেছে, সেটা তার ফিরে আসবে না। তারপরও যেহেতু স্ত্রী, সে তাকে বললো যে তুমি আমি তুমি জুলেখা বললো যে আপনি আমাকে ক্ষমা করে দেন, আমার জন্য আপনার এই অবস্থা হয়েছে, আপনার উঁচু মাথা নিচে হয়ে গেছে। তখন পুতিফার বললো যে ঠিক আছে, তোমাকে ক্ষমা করে দিলাম। দুই নম্বর পয়েন্ট ছিল জুলেখার কাছ থেকে কিভাবে বাঁচ বাঁচলো ইউসুফ। হ্যাঁ, জুলেখা যেহেতু চারিদিকে দরজা আটকে রাখছিল এবং এত কড়া পাহারা, এত শক্তভাবে দরজাগুলো লাগানো, তাহলে এখান থেকে কিভাবে সে বাঁচলো? এটা আপু বেনেসাবু জুলেখা ইউসুফকে বলে যে কিভাবে আপনি এখান থেকে রক্ষা পেলেন, আমার তো কল্পনাই আসে না। যেহেতু জুলেখার ঘরে সাত সাতটি দরজা ছিল, এই দরজাগুলো কিভাবে খুললো? এটা নিয়ে সবাই একটা চিন্তা করে, কারিমামা চিন্তা করে এবং বেনেসাবু চিন্তা করে যে এইভাবে আপনাকে আটকে রাখলো, অথচ আপনি কিভাবে এখান থেকে বেরিয়ে আসলেন? সে বললো, দেখো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা ইচ্ছা তাই করতে পারেন, ওনার হুকুমে সব কিছুই হয়, উনি তো কোন ফায়াকুন বলে সব কিছু হয়ে যায়। এরকম দরজা কেন, আরো অনেক কিছুই আল্লাহ ইচ্ছা করলে খুলে দিতে পারে। এটাই বেনেসাবুকে ইউসুফ বুঝালো। তিন নম্বর ছিল আজ্ঞামোহরের আগমন। রাজমহলে সবাই তাজিম করল। আজ্ঞামোহর এখন এতদিন পরে, এতদিন তো সে পুতিফারকে কিছু বলার সুযোগ পায়নি, আজকে যখন এরকম একটা ঘটনা ঘটলো এবং জুলেখা যেহেতু আমনের সহধর্মিণী, সেহেতু সে একটা সুযোগ পেয়ে এখন পুতিফারের বাসা পর্যন্ত চলে আসলো এবং এসে তাকে নানা রকম হুমকি দেওয়ার জন্য আসলো এবং আমন খোদা যত অনুসারী ছিল তারা সবাই চলে আসলো এই পুতিফারের রাজদরবার। এই সময় যখন আজ্ঞামোহর আসলো সবাই তাকে দেখে, যেহেতু সে ধর্মগুরু, তাকে সবাই দেখে তাজিম করলো, কিন্তু একমাত্র ইউসুফ সে তাজিম করলো না এই আজ্ঞামোহরকে। আজ্ঞামোহর আসার সাথে সাথেই সবাই চতুর্দিকে যে যেখানে কাজ করছিল সবাই এসে আজ্ঞামোহরকে তাজিম করে তার পাশ সামনে দাঁড়িয়ে থাকলো। পাঁচ নম্বর ছিল আমনের সহ, চার নম্বর ছিল তাজিম না করে ইউসুফকে বিয়াদব বললো আজ্ঞামোহর। হ্যাঁ, এটা আমি আগে বলেছি, যখন আজ্ঞামোহর আসলো সবাই তাকে তাজিম করলো, কিন্তু ইউসুফ তো তাজিম করলো, কারণ ইউসুফ জানে একমাত্র এই মাথা নত হয় একমাত্র সৃষ্টিকর্তার কাছে, একজন মানুষের কাছে কখনো মাথা নত করা যায় না। সেজন্য সে এটা তাজিম করলো না এবং সে চুপ করে দাঁড়িয়ে থাকলো। সমস্ত মানুষ মাথা নিচু করেছিল এবং ইউসুফ দাঁড়িয়েছিল। এটা দেখে আজ্ঞামোহর বলে, এই সেই বিয়াদবটা যার সাথে এই ধরনের ঘটনা ঘটেছে। তখন আশেপাশে যারা ছিল, হ্যাঁ আজ্ঞামোহর এটাই সেই লোক যিনি জুলেখার সাথে যে ঘটনা ঘটেছে। পাঁচ নম্বর পয়েন্ট ছিল আমনের সহধর্মী হয়ে এমন কাজ করে আজ্ঞামোহর ধমক। আজ্ঞামোহর বলে, জুলেখা তুমি এই মিশরের একজন মন্ত্রী, আজিজে মিশরের স্ত্রী, অথচ তুমি এমন একটা কাজ করলে এবং তুমি হলে আমনের সহধর্মিণী। এই আজ্ঞামোহর পুতিফারের সামনে জোরে কথা বলা তার সাহস নেই। আর জুলেখার কারণে আজ্ঞামোহর এত বড় বড় কথা বললো পুতিফার বাসায় এসে। এটা নীরবে পুতিফার শোনা ছাড়া কোনো উপায় ছিল না। তখন জুলেখা মুখ বন্ধ করে দাঁড়িয়ে থাকে, আর কি আর বলবে, সে অপমানিত হয়ে চুপ করে দাঁড়িয়ে থাকে এবং আজ্ঞামোহর তার মুখে যা আসে তাই বলে গেল। ছয় নম্বর ছিল নিজেকে নির্দোষ প্রমাণের জন্য সময় নিল জুলেখা। আজ্ঞামোহর তাকে নানাভাবে ধমক দেয়, তুমি কি বলবে, তুমি এই প্রশ্নের উত্তর কি দিবে, তুমি আমিনের আমনের সহধর্মী হিসেবে, আজিজে মিশরের সহধর্মী হিসেবে তুমি যে কাজটা করছো এটা তো ইলাহির অপমাননা, অমুক তমুক নানা ধরনের মন্তব্য সে করলো। তখন সে বলে যে আমি আপনার কাছে আত্মপক্ষ সমর্পণের জন্য সময় চাচ্ছি। বললো যে তুমি কিভাবে এই অপমান থেকে তুমি মুক্তি পাবে? সে বললো আমাকে কিছুদিন সময় দেন। এভাবে সে আজ্ঞামোহরের কাছ থেকে সময় নিল।
সাত নম্বর পয়েন্ট ছিল মেহমানদারির আয়োজন করতে আদেশ কারিমামাকে। কারিমামাকে জুলেখা আদেশ দিল যে আপনি তুমি এ করো, একটা রাজ দরবারে বড় মেহমানদের আয়োজন করো এবং এই মেহমানদারিতে যত ধনী এর সুন্দরী রমণী আছে সমস্ত লোকের স্ত্রীকে তুমি এখানে দাওয়াত দাও এবং জাঁকজমকপূর্ণ একটা মেহমানদারির আয়োজনের আদেশ কারিমামাকে দিল।
জাঁকজমকপূর্ণ মেহমানদারির আয়োজন করো।
কারিমামা যে হুকুম পেল সেটা শোনার পর পরে সে জাঁকজমকভাবে একটা অনুষ্ঠানের আয়োজন করতে শুরু করে দিল। আট নম্বর পয়েন্ট ছিল ইউসুফকে জুলেখার অনুরোধ। ইউসুফকে জুলেখা ডেকে বললো যে আমি মনে মনে একটা প্ল্যান করেছি, তুমি আমার যেহেতু তুমি ছোট থেকে এত বড় হয়েছো, এত কিছু তোমার জন্য আমি করেছি, তুমি আমার একটা অনুরোধ রাখো, যখন এই মেয়েরা আসবে তখন আমি তোমাকে যখন ডাক দেবো তখন তুমি উত্তম রূপে সেজে এই নারীদের সামনে তুমি আসবে।
এইটুকুই চাইবো আমি, মেহমানদের সম্মুখে সুন্দর লেবাসটি তুমি পরিধান করবে।
তখন সে যেহেতু গোলাম আর যেহেতু সে তাকে লালন পালন করেছে, তার একটা হুকুম তো মানন করা তার উচিত এবং কৃতজ্ঞতা জানানো উচিত। সে যেহেতু তাকে একটা অনুরোধ করলো, সে বলল ঠিক আছে বানু জুলেখা, আপনি যেটা বলবেন আমি সেটা করব। এইভাবে এই ইউসুফের জুলেখা অনুরোধ করলো। নয় নম্বর পয়েন্ট ছিল মেহমানদের হাতে মালটা ও ছুরি দেওয়ার আদেশ জুলেখা।
প্রচুর পরিমাণে মাল্টা ফলের ব্যবস্থা করবে
জুলেখা বলল যে কারিমামা, যখন সমস্ত লোক আসবে সমস্ত নারীকে মেহমানদারির ফাঁকে তুমি একটা কাজ করবে, সমস্ত নারীদের কাছে তুমি একটা করে হাত ছুরি এবং একটা করে মালটা দিবে এবং তারা ছুরি যেন ভালো থাকে সেইটা তুমি আগে থেকেই নিশ্চিত হয়ে নেবে যে না সেটা ভালো আছে।
এবং প্রতিটি মেহমানের হাতে
এই যে হুকুম তাই তার রাজদরবারে যারা ছিল, কারিমামার সাথে যারা সহকারী ছিল, তারা একই কাজ করলো, সকলের হাতে একটা করে মালটা এবং ছুরি দেওয়ার সিদ্ধান্ত তারা নিয়ে নিল। দশ নম্বর পয়েন্ট ছিল পুতিফারকে অনুরোধ অনুষ্ঠানে দেখা। পুতিফারকে জুলেখা যে একটা অনুরোধ করলো যে আমি একটা পরিকল্পনা করেছি, আমি একটা অনুষ্ঠান করেছি, আপনার কাছে অনুরোধ থাকবে আপনি সামনে যাবেন, আপনি জানালার ধার থেকে বিষয়টাকে পর্যবেক্ষণ করবেন।
বেশি কিছু চাইছি না, অনুরোধ করছি যে আগামীকাল মেহমানখানার পেছনে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকবেন।
তার মানে জুলেখার মনে একটা ষড়যন্ত্র যে সে যে কাজটা করেছে এই কাজটাকে সে নিজেকে কিভাবে নির্দোষ প্রমাণ করতে পারে। কিন্তু আসলে একটা কথা আছে না, শাক দিয়ে তার মাছ ঢাকা যায় না। তারপর যা হোক সে যেহেতু একটা পরিকল্পনা করেছে, পুতিফার বললো যে ঠিক আছে, হ্যাঁ আমি আজকে কোথাও যাব না, তোমার অনুষ্ঠান আমি পর্যবেক্ষণ করব। এই বলে জুলেখা ইউসুফ এবং পুতিফার দুইজনকেই অনুরোধ করলো অনুষ্ঠানে থাকা এবং দেখার জন্য। এগারো নম্বরে নারীদের কানাঘুষা। নারীরা যখন আসলো, এসে রাজদরবারে বসে নারীদের যে কাজ, তারা এসেই করলো কি ব্যাপার, কি কোন ছেলের সাথে এই ধরনের কাজ করলো, সেই ছেলেটা কেমন, আমার স্বামী আমাকে বলছে যাও, যেহেতু জুলেখা দাওয়াত করছে, যে যাই দেখো ওখানে কি হয়।
জুলেখায় মজলিসে হাজির হলে সে নিজেই অপ্রস্তুত হবে, কারণ সে তার লজ্জা বয়ে বেড়াচ্ছে।
এইভাবেই তারা এক একজন আর একজনের সাথে কানাঘুষো করলো এবং জুলেখা যেহেতু দাওয়াত দিয়েছে, এরকম একটা ঘটনা ঘটেছে, আসলে কি করতে চাচ্ছে জুলেখা, এটা একজন আর একজনের সাথে বললো যে হ্যাঁ আমি এই কারণে এসেছি, আর একজন বললো হ্যাঁ আমি এই কারণে এসেছি, না হলে আমি আসতাম না। এরকম তারা একে অপরের সাথে কানাঘুষি শুরু করে দিল।
বারো নম্বর ছিল ইউসুফের মনের আকুতি। হ্যাঁ, এই ধরনের একটা ঘটনা যে মিশরের বড় বড় রানীরা, মিশরের সেই উচ্চ বৃত্তের নারীরা সবাই এখানে আসলো, সুন্দর সুন্দর রমণী আসলো এবং তাদের মাঝেই যে এরকমভাবে তাকে যেতে বললো, এটা সে আল্লাহর কাছে বলে আমি কোন বিপদে পড়লাম, আল্লাহ তুমি আমাকে সুন্দর চেহারা দিয়েছো, কিন্তু আজকে আমি কোন পরীক্ষার ভিতর আছি, এইটার থেকে আমি কিভাবে পরিত্রাণ পাবো, এটাতে আমি কিভাবে মুক্তি পাবো, এটা নিয়েই এই ইউসুফ মনের আকুতি তার সৃষ্টিকর্তার কাছে প্রেরণ করেন।
যদি পালানোর পথ থাকতো তাহলে পালিয়ে যেতাম।
তেরো নম্বর ছিল নারীরা হাত কেটে ফেললো ইউসুফকে দেখে। হ্যাঁ, যখন এইভাবে সবাই বসে গেল, মালটা এবং ছুরি তাদের হাতে দেওয়া হলো, বললো ঠিক আছে তোমরা এবার মালটা কেটে খাওয়া শুরু করে দাও। এই মুহূর্তে ইউজারশিপকে ডাক দিল জুলেখা যে ইউজারশিপ তুমি এবার প্রবেশ করো। ইউজারশিপ যখন প্রবেশ করলো তখন তার এই সুন্দর চেহারা দেখে, তার পা থেকে শুরু করে মাথা পর্যন্ত এই চেহারা দেখে সমস্ত নারীরা লালায়িত হয় এবং তারা তখন মনে মনে ভাবে যে এত সুন্দর পুরুষ আমরা কেউ কোনোদিন দেখিনি, আমরা এত সুন্দর পুরুষকে দেখে সবাই লালায়িত হয়ে গেল। ইউসুফকে দেখে তাদের যৌন পিপাসা এতভাবে বেড়ে গেল যে তারা মানে ফল কাটতে কাটতে কখন সে নিজের হাত কেটে ফেলতেছে সেটা তাদের আর খেয়াল নাই। এটাতেই জুলেখা প্রমাণ করতে চেয়েছিল যে সে যে কত সুদর্শন একজন মানুষ, কেন আমি তার প্রতি এভাবে আকৃষ্ট হয়েছি, এটা জুলেখা দেখাতে চাইলো আর কি। এবং মেয়েরা সেটাই করলো। চোদ্দ নম্বর পয়েন্ট ছিল হাত কাটায় জুলেখার মন্তব্য, নারীদের মন্তব্য, ইউসুফের দোয়া। হ্যাঁ, এই যখন এভাবে হাত কেটে ফেলে দিল তখন নারীদেরকে জুলেখা বলল যে কি ব্যাপার, তোমরা সবাই হাত কেটে ফেললে অমুক তমুক, যে তোমরা একদিন দেখে এইভাবেই তোমরা নিজেদের হাত কেটে ফেললে, অথচ এই ছেলেটি আমার সামনে প্রতিদিন চলাফেরা করে করে প্রতিদিন আমার কাছে ঘোরাফেরা করে, আর তাহলে আমি নিজেকে কিভাবে সামলিয়ে রাখি।
আমি তাকে পেতে চেয়েছি, কিন্তু সে পবিত্রতা বজায় রেখেছে।
এইভাবে ওই মেয়েরা তখন বুঝতে পারে যে না, হ্যাঁ এই ছেলেটি এত সুন্দর, অতএব অবশ্যই জুলেখার হক আছে। যেহেতু আগের যুগে এরকম ছিল, দাস দাসীর সাথে মেলামেশার একটা সুযোগ আগের সমাজ আগের সমাজে এরকম একটা পরিস্থিতি ছিল, সেটাই এখানে জুলেখা প্রমাণ করতে চাইছিল। এবং ইউসুফ আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ এই কি পরিস্থিতি আমাকে ফেললে মিশরের এই নারীরা নারীর ষড়যন্ত্র থেকে। যুগে যুগে পৃথিবীতে যত ধরনের ঘটনা ঘটেছে অধিকাংশ কিন্তু নারীর দ্বারা হয়েছে। আমাদের আদম আলাইহিস সালাম, সেখানেও আমাদের মা হাওয়াকে শয়তান প্রলোভন দেখিয়ে নানাভাবে বুঝিয়ে জান্নাত থেকে বের করে দিল।
করেছে, যেন আসমানের একটি সত্তা জমিনে নেমে এসেছে। অসাধারণ রূপবান। সে মা
মুসা নবী এরকম নারীর একটা ঝামেলায় পড়ছিল। এভাবে যুগে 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 দেখা যায় নারীদের দিয়ে অনেক ঘটনা এই পৃথিবীতে ঘটেছে এবং নবী রাসূলরাও এর থেকে বাদ যায় নাই। তাই ইউসুফ আলাইহিস সালাম অনেক সুন্দর ছিল এবং তার পিছে ওইভাবে নারীরা লেগে গেল। এটা যেহেতু একটা কোরআনে বর্ণিত সত্য ঘটনা, সেটার উপর এই মুভিটা তৈরি করা হয়েছে, সেটা এখানে দেখানো হলো। এবং ইউসুফ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবসময় পানা চায় যে এই বিপদ থেকে তুমি আমাকে উদ্ধার করো। এবং জুলেখা যেটা বলতে চাইলো যে আমার সামনে সবসময় ঘোরাফেরা করে, আমি যেহেতু এখান থেকে তোমরা একদিন দেখে এই অবস্থা করলা, তাহলে আমার সামনে প্রতিদিন করে আমার কি অবস্থাটা হয়, এটাই আর কি বোঝাতে চাইলো সকল নারীদেরকে। এইভাবেই চৌত্রিশতম পর্ব শেষ হয়ে যায়। আশা করছি ভবিষ্যতে আমরা আরো অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো। আজকের এখানে রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।